প্রতিবিপ্লবের প্রথম বলি আবুল হাশেম। আবুল হাশেমের রুহের মাগফিরাত কামনা করি। কে কেড়ে নিল আবুল হাশেমের জীবন? আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ কি রাজনৈতিক দল? রাজনৈতিক দল হলে মানুষের জীবন এইভাবে কেড়ে নিতে পারে? এরকম হিংসা, যে হিংসার জন্য একজন মানুষকে ওপারে পাঠায় দিবে, তারপরে এরা রাজনৈতিক দল হয় কি করে? এরপরেও এরা যেন রাজনীতি করতে পারে এই জন্য উন্নত বিশ্ব চাপ প্রয়োগ করে আমাদেরকে, আমরা যেন তাদেরকে নিষেধ না করি। কেন আমরা নিষেধ করব না? এরা কি রাজনৈতিক দল? রাজনৈতিক দল হলে কি এরকম ভাবে মানুষ মানুষকে কেড়ে নিতে পারে, মানুষের জীবন কেড়ে নিতে পারে? মোটেও না। রাজনৈতিক দল হইলে এইভাবে লুটপাট করতে পারতো? রাজনৈতিক দল হইলে যেভাবে লুটপাট করে দেশ ত্যাগ করছে, এটা কি করতে পারতো? মোটেও না। যদি রাজনৈতিক দল না হয় তাহলে এখানে রাজনীতি করবে কিভাবে? উন্নত বিশ্বের যেসব নেতাগুলো এইসব কথা বলে, তারা তাদের নিজেদের দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করছে, তাদের নিজেদের দেশে কোন রকম দুর্নীতি, অনিয়ম, হিংস্রতা করতে দেয় না। অথচ আমাদের মতো এরকম অনুন্নত দেশে ফ্যাসিবাদ জন্মগ্রহণ করেই শুধুমাত্র তাদেরই জন্য। এখান থেকে ফ্যাসিবাদরা কি করে? টাকা ইনকাম করে, লুটপাট করে। সেই টাকাগুলো নিয়ে কি করে? ওই উন্নত দেশে নিয়ে যায়। আমাদের বর্তমান রিজার্ভ 20 বিলিয়ন ডলারের নিচে, আর এরা 31 বিলিয়ন ডলার এখান থেকে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে? ওই উন্নত বিশ্বে। তারা আছে কোথায়? ওই উন্নত বিশ্বে। তাহলে উন্নত বিশ্বের যেসব নেতারা এইসব দুর্নীতিবাজদের পক্ষ নিয়ে কথা বলে, তারা ওই দুর্নীতিবাজদেরকে ওই দেশ থেকে বের করে দেয়, তাদের যে সম্পদগুলো রয়েছে সেই সম্পদগুলো আমাদেরকে ফিরিয়ে দেয়, আমরা রাজনীতি করতে দেব। কেননা অন্যায়কারীরা যারা এখানে অন্যায় করছে, অত্যাচার করছে আমাদের উপরে, যারা লুটপাট করছে, সেই লুটপাটের টাকা যদি ফিরে পাই, সেই লুটপাটকারীদেরকে যদি আমরা ফিরে পাই, তাদেরকে যদি শাস্তি দিতে পারি, তাহলে তার কোনো সমস্যা নাই। সন্ত্রাসীদেরকে তারা কেন আশ্রয় দেয়? সন্ত্রাসীদেরকে যদি তারা বের করে দেয়, সন্ত্রাসীদেরকে যদি তারা আশ্রয় না দেয়, তাহলে কিন্তু সমস্যা হয় না। নিয়ম করুক এরকম, এই দেশ থেকে বা অনুন্নত দেশ থেকে কোনো সন্ত্রাসীরাই অবৈধভাবে টাকা নিয়ে ওখানে বিনিয়োগ করতে পারবে না। একজন মানুষ যখন এখান থেকে লুটপাটের টাকা নিয়ে শত শত বাড়ি করে, তখন তারা কি বুঝে না এই টাকাগুলো কোথায় থেকে কিভাবে নিয়ে আসতেছে, এগুলো লুটপাটের টাকা, এই লুটপাটগুলো কিভাবে করতেছে, মানুষকে জিম্মি করে এই লুটপাটগুলো করতেছে? তারা সবই বুঝে, তাদের শুধু টাকা দরকার। টাকাগুলো যখন তারা পায় তখন খুব ভালো লাগে। আর আমরা যখন বিপদে পড়ে টাকার জন্য হাত পাতি, লোন চাই, ঋণ চাই, তখন আমাদেরকে ঋণ দেয়। 31 বিলিয়ন ডলার নিয়ে গেল, তার বিনিময়ে আমাদেরকে ঋণ দিবে 4 বিলিয়ন, 5 বিলিয়ন। তার জন্য শর্ত কি? এমন সব শর্তগুলো বেঁধে দিবে যেই শর্তের কারণে সাধারণ মানুষ সমস্যায় পড়বে। একদিকে সাধারণ মানুষের পুঁজিগুলো লুটপাট করে সন্ত্রাসীগুলো নিয়ে উন্নত বিশ্বে যায়, এখন এরপরে উন্নত বিশ্ব লোন দেওয়ার নামে আবার কিছু নিয়ম তৈরি করে, যে নিয়মের ফলে এই দেশের সাধারণ মানুষ সমস্যায় পড়ে। আমরা একটা বেড়াজালের ভিতরে পড়ে গেছি, এই বেড়াজাল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বর্তমানে শুরু হয়েছে ডেভিল হান্ট, মানে শয়তানের শিকার শুরু হয়েছে। শয়তানকে শিকার করতেছে কে? বাংলাদেশ আর্মি। শয়তান খুঁজে পাবে কোথায়? শয়তানকে খোঁজার জন্য হারিকেনের দরকার নাই।
শয়তান বসে থাকে কোনো একটা দলের, রাজনৈতিক দলের ছত্রছায়া, তাদের ব্যানারের নিচে বসে থাকে। সুতরাং এখানে সেখানে খোঁজার কোনো দরকার নাই। শয়তানকে চেনে কারা? ব্যবসায়ীরা চেনে। পাড়ায় মহল্লায় যারা বসবাস করে তারা সবাই এই শয়তানদেরকে চেনে। এই শয়তানদেরকে যদি ঠিক মতো ধরা যেত, এই শয়তানদেরকে ধরে আবার ছেড়ে দিলে কোনো লাভ হবে না। কেননা এখানে লক্ষ কোটি টাকার বাণিজ্য। এই শয়তানদেরকে ধরে ছেড়ে দিলে এরা আবারও এই রাজনৈতিক দলের ছত্রছায়ায় তারা আবার লুটপাট করবে। রাজনৈতিক দলের ছত্রছায়ায় যদি লুটপাট করে তখন তারা অনেক শক্তিশালী হয়। তাদের সাথে যদি দুর্নীতিবাজ পুলিশ থাকে তখন তারা আরো শক্তিশালী হয়। তাদের সাথে সাধারণ জনগণ কোনোভাবেই পারে না, একমাত্র আর্মি পারে এখন ওই শয়তানদেরকে নিধন করতে। ধরে ধরে এদের কপালে শয়তানের শ এঁকে দাও, চিরস্থায়ী যেন এই শটা কপালে বসে থাকে, যেন মানুষ এদেরকে চিনতে পারে এরাই শয়তান। এই শয়তানগুলো চুরি, ডাকাতি, বদমাইশি, ছিনতাই এবং চাঁদাবাজি। তো যখন চাঁদাবাজি করে আমরা কিন্তু জানি কারা চাঁদাবাজি করে, পাড়া মহল্লা সবাই ওদেরকে চেনে। সুতরাং শয়তান ধরা কোনো ব্যাপার না। অনেকবার ওদেরকে ধরা হয়েছে, ধরে ধরে ছেড়ে দেওয়া হয়েছে, তাতে কোনো লাভ হয় না। ওদেরকে ধরে শায়েস্তা করতে হবে, ওদেরকে ধরে ওদের কপালে শ চিহ্নটা দিয়ে দিতে হবে, পার্মানেন্টলি দিতে হবে, যাতে সারা জীবন ওরা মনে রাখে। ওদের জ্ঞাতি গোষ্ঠী, 14 গোষ্ঠী সবাই চিনতে পারে এটা শয়তান। নাতি পুতিরাও যেন কপাল দেখে বলতে পারে যে শয়তানের শ আছে, তার মানে তুমি শয়তান, তুমি আগে চাঁদাবাজি করতে, চুরি করতে, বদমাইশি করতে। এরকম কোনো পদ্ধতি না নেওয়া হয় তাহলে এরা মানুষ হবে না। কেননা প্রচুর টাকা এখানে, একজন লেবার এই দেশে সারাদিন কাজ করে সামান্য কিছু টাকা পায়, 500, 700, 1000 টাকা, আর এরা চাঁদাবাজি করে কোটি কোটি টাকা ইনকাম করে। এই লোভ এরা ছাড়বে না। এই লোভ ছাড়াবার জন্য কঠিন ব্যবস্থা নিতে হবে। মামলাবাজ নামের আরেক ধরনের শয়তান আছে, যে শয়তান এখন সমাজের দুশ্মন হিসেবে পরিচিতি পাইছে। এখন না শুধু, তারা অনেক আগের থেকেই আছে এই সমাজে মামলাবাজ, যারা মামলা করে মানুষকে ফকির করে দেয়, মানুষকে সমস্যার ভিতরে ফেলে, মানুষের জীবনকে নরক বানিয়ে ছাড়ে। শুধু যদি আমরা আগস্টের 5 তারিখের পর থেকে থানায়গুলো আমরা খবর নেই কি পরিমাণ মামলা হয়েছে, এই আগস্টের বিপ্লবকে কেন্দ্র করে যে সমস্ত মামলাগুলো হয়েছে সেই সব মামলাগুলো নিয়ে যদি আমরা একটু দেখি, ভালোভাবে দেখি, তাহলে আমরা শয়তান খুঁজে পাবো। কিভাবে? যে মামলাগুলো হয়েছে তার বাদী পক্ষকে ডাকি, ডাকার পরে জিজ্ঞাসা করেন এই মামলার আসামি, শত শত আসামি, তাদেরকে সে চেনে কিনা? বলবে না, চিনি না। তাহলে এই আসামিদেরকে এখানে দিল কিভাবে? এই আসামিদের নাম এখানে আসলো কিভাবে? তখনও সে বলবে আমি জানি না। তার মানে এই মামলাগুলোর পিছনে শয়তান দাঁড়ায় আছে। থানার ওসি, এসআই, এএসআই কে ধরেন, ছাই দিয়ে ধরেন, সব বেরিয়ে যাবে এখানে শয়তান কে আছে। ওই শয়তানগুলো থানার সাথে একত্রিত হয়ে যে কোনো একটা কেস পাইলে সেই কেসের ভিতরে শত শত নাম ঢুকায় দেয়, তারপরে টেলিফোন করবে, টেলিফোন করে বলবে তোমার নামে মামলা হয়েছে, এবার মাল ছাড়ো। যতক্ষণ পর্যন্ত তার পকেটে টাকা থাকে ও নিতেই থাকে, নিতেই থাকে, এটা শেষ হয় না। এই মামলাবাজ শয়তানদেরকে যদি আমরা না আটকাতে পারি তাহলেও সমাজে শান্তি ফিরে আসবে না। চাঁদাবাজ, টেন্ডারবাজ, মামলাবাজ, ভূমি দখল যারা করে, ভূমিদস্যু, আরো আছে ঘুষখোর, এগুলো হলো সমাজের বিষ ফোড়া। এই বিষ ফোড়াগুলো যদি আমরা শিকড় ধরে উপরে না তুলতে পারি তাহলে এই সমাজে শান্তি আসবে না। আইনের শাসন হলে হতো, কিন্তু আইনের শাসন কে দিবে?
রাজনৈতিক দলের ছত্রছায়ায় যদি চাঁদাবাজরা বসবাস করে, তাহলে আইন কাজ করবে কিভাবে? কারণ রাজনৈতিক দলগুলো দেশকে চালায়, সবাই অসহায় তখন হয়ে যায়। যেভাবে হাসিনা একা পুরা দেশটাকে কন্ট্রোল করছে, সন্ত্রাসী করছে, লুটপাট করছে, আয়নাঘর, আয়নাঘর আজকে দেখে সবাই হতবাক। এইরকম একটা রুমের ভিতরে যেখানে মুরগির খাঁচা, মানুষকে সেই মুরগির মতো দিনের পর দিন, মাসের পর মাস, আবার কোনো মানুষকে তো সেখানে বছর পর বছর রাখা হয়েছে। কেউ মারা গেলে ডেড বডি কেউ গোপন করে ফেলা হয়েছে, গুম করে ফেলা হয়েছে। এটাকে রাজনৈতিক দল বলে না।